ফুলকপি খাওয়ার পর ফুলকপির ডাঁটাগুলো নিশ্চয়ই ফেলে দিচ্ছেন। দাঁড়ান দাঁড়ান, এটা আর করবেন না। আজকে যে রেসিপিটা দেখাচ্ছি এটা একবার ট্রাই করুন, তাহলে ফুলকপির ডাঁটা আর কখনো ফেলে দেবেন না। প্রথমে ফুলকপির ডাঁটাগুলোকে ঠিকমতো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুকরো টুকরো করে রেখে দিন। এবার একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল, তার মধ্যে কয়েকটা কালো জিরে, আর একটা শুকনো লঙ্কা এবং কাঁচা পেঁয়াজ একটা দিয়ে দিন কুচো করে, এবং তার সঙ্গে একটু আদা, কয়েক কোয়া রসুন দিয়ে নাড়াচাড়া করুন। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আপনি ধুয়ে রাখা ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিন। দিয়ে তার মধ্যে আরও দু তিনটে কাঁচা লঙ্কা এবং নুন, যেমন ঝাল খাবেন ঝাল কিন্তু সেইভাবে দেবেন। আর একটু নাড়াচাড়া করবেন, ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবেন। তারপর কয়েকটা চিংড়ি মাছের টুকরো এর মধ্যে ফেলে দেবেন। ফেলে দিয়ে এরপর এটাকে ভালো করে শিলে বেটে নেবেন। শিলে বাটতে না পারলে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। তারপর আবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে এই বেটে রাখা জিনিসটা দিয়ে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করে যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে আসছে, তখন জানবেন তৈরি হয়ে গেছে ফুলকপির ডাঁটা বাটা। এটা দিয়ে গরম সর্ষের তেল দিয়ে গরম গরম খান।